হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও চলে আসলাম আপনাদের সাথে আমার করা আরও একটা ব্রাইডাল কাজ শেয়ার করতে। আজকের করা এই কাজটাও আমার বেশ কিছুদিন আগের করা, ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এই আপুটা হচ্ছে আমার কাছ থেকে প্রায় এক মাস আগে হচ্ছে বুকিং করে রাখে। তো আপুটা আমার কাছ থেকে হচ্ছে ওয়ান সাইড বুকিং নিয়েছিল, মানে জাস্ট এক পাশ পড়বে। কিন্তু পরবর্তীতে আপুটার আমার কাজ পছন্দ হয় আর আপুটা পুরো ব্রাইডাল প্যাকেজটাই আমার কাছ থেকে নিয়েছিল। তো যার জন্য হচ্ছে আমি উপরের পাটের কাজটা আগে শেষ করিনি, এরপর হচ্ছে আমি নিচের পাটের কাজটা শুরু করি। আর এইখানে হচ্ছে আমি উপরের পার্টের ওইরকম কোনো ভিডিও রেকর্ড করতে পারি নাই, তার আরও একটা কারণ আছে। তার জন্য হচ্ছে আমাকে হচ্ছে আগে মেহেদির গল্পটা বলতে হবে। মেহেদির গল্প বলতে হচ্ছে আপু তো আমাকে বুকিং করে রাখে প্রায় এক মাস আগেই, কিন্তু আপু হচ্ছে মেহেদি আর কিনে রাখে না। তার কারণ হচ্ছে আপুর বাসা হচ্ছে ইসিবি এরিয়াতে। তো আপনারা তো অনেকেই জানেন ইসিবি এরিয়াতে হচ্ছে মেহেদি বাই মিমি আপুদের শোরুম আছে। তো সরি, শোরুম না, অফিস বলা যায়, অফিস আছে। তো উনি ভাবছে যে কি অফিস থেকে সরাসরি যেয়ে হচ্ছে মেহেদি পারচেস করবে, তো ওনার আর কোনো সমস্যা হবে না। কিন্তু দুঃখবশত হচ্ছে ওই টাইমটায় হচ্ছে মেহেদি বাই মিমি আপুদের পুরো টিম সহ আপুরা হচ্ছে বাহিরে ঘুরতে যায়, যার কারণে হচ্ছে অফিসটাও অফ ছিল। আর আপু হচ্ছে যাওয়ার পর মেহেদি কিনতে পারে না। তো কি করবে আপুটা হচ্ছে যেদিন আমার কাছে মেহেদি পড়বে সে ওই দিনই হচ্ছে অফিসে যায় আর হচ্ছে দেখে এই অবস্থা। তো তারপর আপু হচ্ছে বিভিন্ন পেজে নক দেয়, আর নক দেওয়ার পর ফাইনালি হচ্ছে আপু একটা পেজ থেকে হচ্ছে মেহেদি কিনতে পারে, তাও হচ্ছে স্পট পারচেস, আপুকে যেই কিনতে হয়। আর এই সব কিছুর কিছুই আমি জানতাম না, আমি বাসায় যাওয়ার পর আপুর কাছ থেকে হচ্ছে পুরো কাহিনীটা জানতে পারি। আর হচ্ছে যে গিয়ে মেহেদিটা ভালোই ছিল, কালারটাও মাশাআল্লাহ ভালো আসছে, কিন্তু মেহেদির প্রথমে দেওয়ার সময় খুব ডিস্টার্ব করে। আর আপুর হাতের উপরের পাশেও অনেক পশম ছিল, যার কারণে হচ্ছে মেহেদিটাও বেশি লিকুইড ছিল। পশমের সাথে হচ্ছে মেহেদিটা মেখে মেখে ডিজাইনটা ভালো হচ্ছিল না, যার কারণে হচ্ছে আমি ভিডিও করিনি। তারপরও যতটুকু ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর গল্প করতে করতে আমার উপরের কাজ নিচের কাজ মোটামুটি প্রায় সবই শেষ হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা হচ্ছে জানাবেন যে আমার এই কাজটা আপনাদের কেমন লেগেছে। আমার প্রিয় একটা কাজের মধ্যে এই কাজটা বলা যায়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন, আর আমার কাছ থেকে এরকম সুন্দর মেহেদি পড়তে আমাকে এখনই বুকিং বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।